সালাত থেকে আমরা পাপ কিভাবে মোচন করতে পারি? আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমাদের কারো বাড়ির সামনে যদি নদী থাকে এবং সেই নদীতে যদি কেউ প্রতিদিন 5 বার গোসল করে, তাহলে তার শরীরে কোনো ময়লা থাকতে পারে? সাহাবাগণ বলেন, তার শরীরে কোনো ময়লা থাকতে পারে না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, পাঁচ ওয়াক্ত সালাতের ব্যাপারও তাই, এগুলো দ্বারা আল্লাহর পাপ মোচন করেন। ব্যাখ্যা: এ হাদিস দ্বারা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সত্য প্রকাশ করেছেন যে সালাত মানুষের পাপ মোচনের একটি অন্যতম মাধ্যম। এই বিষয়টিকে একটি বাস্তব ও সহজবোধ উদাহরণের মাধ্যমে তিনি সাহাবায়ে কেরামের সামনে পেশ করেছেন। সালাত দ্বারা মানুষের মনের কৃতজ্ঞতা এমন এক ভাবধারা সৃষ্টি হয়, যার ফলে আল্লাহর আনুগত্যের পথে দিনে দিনে এগিয়ে যেতে থাকে, অন্যায় ও নাফরমানির পথ থেকে দূরে সরে যেতে থাকে। এমতো অবস্থায় সে স্বইচ্ছায় জেনে শুনে কোনো পাপে লিপ্ত হয় না। অজ্ঞতাবশত হঠাৎ অন্যায় কোনো কাজে ঘটে গেলে সাথে সাথে
অনুতপ্ত হয়ে আল্লাহর দরবারে মাথা নত করে।